মুখে ঘা, আলসার, যাক আমরা প্রায় জ্বরঠোসা কই, সবারই মাঝে মধ্যে হয়ে থাকে, যার জন্যে আঙ্গরে খাওয়া দাওয়া বা কথা কওয়াত অসুবিধা হয়। তো আজকের এই ভিডিওত আমি একটা জেলের বিষয়ে আলোচনা করব, যে জেলে এই সমস্যাগুলো থেকে আরাম দেয়। জেলটা হইছে OrasoreGel. এই জেলে কোলিন স্যালিসাইলেট থাকে, আর এই কোলাইন স্যালিসাইলেটে মুখের ঘাত হওয়া বা জ্বর ঠোসায় হওয়া ইনফ্লামেশন, রেডনেস কম করে, ফলে ব্যথা বা পেনে থেকে আরাম পাওয়া যায়। তারপরে এই জেলে আরও একটা মেডিসিন, নাম হয়েছে লিগনোকাইন হাইড্রোক্লোরাইড। এই লিগনোকাইন হাইড্রোক্লোরাইডে ঘা বা আলসারের আশেপাশে যে নার্ভগোনা থাকে ওই নার্ভগোনা বেহুশ করে দেয়, যার ফলে পেন বা বিষের সিগন্যাল ব্রেনে যায় না, ফলে পেন বা বিষ আমরা অনুভব করি না। তো এইভাবে এই জেলে মুখের ঘা, আলসার, তারপরে জ্বর ঠোসা থেকে আরাম দেয়। অরেসর লাগানোর নিয়ম: অরেসর তুমি পরিষ্কার হাতের আঙ্গুল দিয়া যে জায়গায় আলসার আছে বা যে জায়গায় ঘা বা জ্বর ঠোসা হয়েছে ওই জায়গায় লাগান পারো। লাগানোর পরে পনেরো থেকে বিশ মিনিট কোনো কিছু না খায়া থাকো, আর লাগানোর দুই মিনিটের মধ্যে তুমি পেন বা ব্যথা থেকে আরাম পাবা বা রিলিফ পাবা। তারপরেও ভালো করে আরাম পাওয়ার জন্যে পনেরো থেকে বিশ মিনিট লাগায় রাখবা। ঠিক এইভাবে দিনে তুমি তিনের থেকে চারবার লাগান পারো।